আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Tania Rubel চ্যানেল থেকে। আমি তানিয়া। গত শনিবার বিকেলবেলা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে আমরা আমার বাসায় চলে এসেছি, মানে বর্তমানে আমরা যেখানে থাকি। আর এই ভিডিওগুলো হচ্ছে রবিবার বিকেলের। রবিবার সকালবেলা রিহানের বাবা চলে গিয়েছিল ঢাকা, আর আমার বাসায় চলে এসেছিল আমার আম্মু, ভাবি, আমার ভাইয়ের দুই মেয়ে আয়রানিকা। তো সারাদিন আর ভিডিও করা হয়নি, ব্লগটা আমি শুরু করেছি একদম বিকেল থেকে। বিকেলের দিকে হচ্ছে বাচ্চা কাচ্চাদেরকে রেখে শুধুমাত্র তাইবাকে নিয়ে আমি আর ভাবি চলে এসেছিলাম একটা ফার্নিচারের দোকানে। একটা না আসলে কয়েকটা ফার্নিচারের দোকানে ঘুরেছি। আজকে হচ্ছে আমি আমার সংসারের জন্য একটা নতুন ফার্নিচার নেব, তো সেই চিন্তা ভাবনা নিয়ে এসেছি একটা ড্রেসিং টেবিল নেওয়ার জন্য। তো ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখলাম, তবে কেন জানি ডিজাইনগুলো আমার ভালো লাগছিল না। সবার পছন্দ তো আর এক না। একটা ড্রেসিং টেবিলই আমার কাছে ভালো লেগেছে সিম্পলের মধ্যে, তো ওইটাই হচ্ছে নিয়ে এসেছি। তো আনতে আনতে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা বানিয়ে নিয়েছি, রুটি বানিয়েছিলাম আর বানিয়েছিলাম হচ্ছে এই যে আলু সেদ্ধ। আনিকা, আয়রা, রিহান, তাইবা সবাই কিন্তু এই আলু সেদ্ধ করে মানে ভেজে দিলে অনেক বেশি পছন্দ করে, আর আমারও কিন্তু অনেক পছন্দের খাবার। তো সবাই মিলে হচ্ছে নাস্তা খেয়ে নিলাম। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল বাসায় আসতে আসতে, আর ফার্নিচারটাও এসেছিল মানে মাগরিব আজানের পরে। তো আমি আমার বাসায় হচ্ছে যেই জায়গাটাতে আমি ড্রেসিং টেবিলটা রেখেছি সেই জায়গাতে হচ্ছে আলোর স্বল্পতার কারণে মানে ভিডিওটা ক্লিয়ার আসছিল না, তাই আর ভিডিও করা হয়নি। আর এই যে দিনের বেলা ভিডিও করছি তাও কিন্তু মানে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এটাই হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ড্রেসিং টেবিলের একটা জায়গাতে কিন্তু একটু নষ্টও হয়ে গিয়েছে, তো শখ করে আনা হয়েছে, তবে আনতে আনতেই একটা হোঁচট খেয়ে গিয়েছে। তো তাও আলহামদুলিল্লাহ একটা নতুন ফার্নিচার বাসায় আনতে পেরেছি, এটাই অনেক। তো যতটুকু হচ্ছে নষ্ট হয়েছে এটা আবার ঠিক করে নেব ইনশাল্লাহ। তো কেমন হয়েছে সবাই জানাবেন ড্রেসিং টেবিলটা। আমার কাছে তো সিম্পলের মধ্যে ভালোই লেগেছে। আর এই ডিজাইনটা আমার মনে হয় কমন কমন হলেও হচ্ছে অন্য যেসব ডিজাইন ছিল তার তুলনায় আমার কাছে এটাই ভালো লেগেছে। তো আমি আমার পছন্দ মতোই আর কি এটা কিনে নিয়েছি।
তো দেখা যাক, এই জায়গাটাতে রাখার পরে এখন তেমন একটা ভালো লাগছে না, আবার অন্য কোথায় রাখবো সেটাও বুঝে পাচ্ছি না। এই রুমে আমার যে বেডটা আছে এইটার কালার আর ড্রেসিং টেবিলের কালার কিন্তু একই, তাই আর কি এই রুমে রাখা। আর পাশের রুমে যে বেডটা সেটার সাথে যদি আমি এই ড্রেসিং টেবিলটা রাখি তাহলে হচ্ছে দেখতে সুন্দর লাগবে না। তবে দেখা যাক কি করি, এখনও আসলে ড্রেসিং টেবিলটাকে ঠিকঠাকভাবে গোছানো হয়নি। ড্রেসিং টেবিলের ভেতরে কিন্তু বড় যে গ্লাসটা তার ভেতরে আরও দুই একটা তাক আছে, তো সেগুলো এখনও গোছানো হয়নি, তাই হচ্ছে আপনাদের সাথে আর পুরো ড্রেসিং টেবিলটা ভালো করে শেয়ার করলাম না। যখন হচ্ছে ড্রেসিং টেবিলটাকে সুন্দরভাবে গুছাবো পরিপাটি করে তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর নিচের দিকে কিন্তু দুইটা ড্রয়ার আছে, একটা হচ্ছে একটার ভিতরে হচ্ছে কাপড় চোপড় রাখা যাবে, আর একটার মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র বা চাইলে অনেক কিছুই রাখতে পারবেন, রাখা যাবে আর কি। তো এখন হচ্ছে আমি ড্রেসিং টেবিলটা টুকটাক যা রাখার রেখেছি, তবে পুরোপুরি গোছানো শেষ হয়নি। অনেক শখ করে হচ্ছে ঘরের একটা একটা ফার্নিচার আমরা কিনি মেয়েরা, তো যখন ঘরে নতুন একটা ফার্নিচার আসে তখন কিন্তু অনেক খুশি লাগে, তাই না? আমার তো বেশ অনেক খুশি লাগছিল। তবে ড্রেসিং টেবিলের মধ্যে একটু হচ্ছে হোঁচট লাগার কারণে একটু এটার রঙটা একটু উঠে গিয়েছে, তো মানে বার্নিশটা, সেটার জন্য একটু মন খারাপ করছিল। তবে এটা হচ্ছে দোকান থেকে একটু বার্নিশ এনে হচ্ছে ঠিক করে নেওয়া যাবে। তা আজকে হচ্ছে আমার আব্বু আসবে আমার বাসায়, প্লাস হচ্ছে আমার বাসায় আরও একজন মেহমান আসবে, সে হচ্ছে আমার বড় ননসের বড় ছেলের বউ, মানে আমার মামানি। তাই আর কি আজকেও আমার ড্রেসিং টেবিলটা গোছানো হবে না। আর যেহেতু বাসায় মেহমান আছে, রান্না বান্না আছে, তারপরে আবার চার চারটা বাচ্চা, তো সব মিলিয়ে হচ্ছে ড্রেসিং টেবিলটা গোছানো আর হলো না। যেহেতু আমার ভাবির হচ্ছে হাতটা মানে ভাঙা, তো ভাবিও আমাকে কাজে হেল্প করতে পারছিল না, আম্মু টুকটাক করছিল, তাও বাচ্চাদেরকে দেখতে হচ্ছিল আম্মুর। তো প্রথমে এখানে শ্যামাই রান্না হয়েছিল, সেটা একটু দেখালাম, কারণ যদি আব্বু চলে আসে বা মামানি চলে আসে তাদেরকে নাস্তা দেওয়ার জন্য। আর এর মধ্যে কিন্তু আব্বু চলে এসেছে। আব্বু আসতে হচ্ছে 2-3 ধরনের মাছ, তারপরে হচ্ছে মুরগি, পেয়ারা, পেঁপে, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, আপেল। তো এগুলো হচ্ছে গুছিয়ে রাখলাম। আর আস্তে আস্তে এই যে মানিব্যাগ বের করে আম্মুকে টাকা দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ছোটোবেলা থেকেই দেখি আব্বু সব সময় মানে বাসায় আসার পরে তার মানিব্যাগটা আম্মুর হাতে দেয়। তা আব্বুকে শ্যামাই দিয়ে দিয়েছি, আব্বু শ্যামাই খাচ্ছে আর বাচ্চারা খাচ্ছে পেয়ারা। সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য, আমার আম্মুর জন্য, আমাদের সবার জন্য, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। তো আব্বু তো অনেক দূর থেকে এসেছে, নোয়াখালী থেকে এসেছে। তো বললাম যে রান্নাটা একটু বাকি আছে, তুমি হচ্ছে একটু শ্যামাই খাও।
আর এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু অনেকগুলো গুঁড়া মাছ এনেছে। মুরগি আর অন্যান্য যে মাছ নিয়ে এসেছিলো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, পরে কাটাকাটি করব। তবে গুঁড়া মাছগুলো যদি না কাটা হয় পরে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই আমি তো রান্নায় ব্যস্ত, আম্মু আর ভাবি হচ্ছে মানে মাছগুলোকে বেছে দিয়েছে। যেহেতু অনেক রান্নাবান্নার প্রেশার ছিল, তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই সব কিছু ভিডিও করিনি। এই তো মলায়া মাছ রান্না করছি, এখানে পোলাও রান্না করে নিয়েছি, তারপরে রান্না করে নিয়েছি হচ্ছে মুসুরির ডাল টমেটো দিয়ে। আমাদের হচ্ছে আরেকজন মেহমান মানে আমার মামানি চলে এসেছে। তো উনি আসার পরে হচ্ছে মানে বসতেই চাচ্ছিল না, বলছিল যে চলে যাবে। আমি বললাম যে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। তাই হচ্ছে আরও তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি। সালাদ, মুরগি, এখানে হচ্ছে বড় মাছ প্রথমেই দেখিয়েছিলাম যেটা ভাজছিলাম সেটা টমেটো দিয়ে রান্না করেছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজি করেছিলাম। তো এই হচ্ছে মানে রান্না বান্না। তো ঝটপট যতটুকু পেরেছি ততটুকুই হচ্ছে রান্না করে নিলাম। আর আমি জানতামই না যে আজকে হচ্ছে মামানি আসবে, আমি জানতাম যে আব্বু আসবে, তবে সকালবেলাই হচ্ছে আপা ফোন দিয়ে বললো যে আসবে। তো ঝটপট করে রান্নাবান্না করে নিয়েছি। এখন হচ্ছে খাবারটা বেড়ে ফেলেছি, সবাই এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে? যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ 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 একটা কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অলরেডি আমার ভিডিওটা দেখছেন, সবসময় দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিওতে কমেন্ট করেন তাহলে আপনাদের নামটা আমি আমার ভিডিওতে বলতে পারবো, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বাসায় আনা নতুন ফার্নিচার আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের সবার কাছ থেকে এখানেই আমি বিদায় নিয়ে নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।